এই পরিবারের জন্য দোয়া করবেন বিশেষ করে কিছু কথা আছে ব্যক্তিগতভাবে বলা যায় কিন্তু অন রেকর্ড বলতে গেলে অসুবিধা এক সময় যখন মানুষ এই গৌরব করতেন আমি আমরা একটু বিরক্তই হইতাম কিন্তু সত্যিই কথা বলছি যে আমি যখন আল্লাহ শুক্রিয়ার জন্য বলছি আমাকে ভুল বুঝবেন না যে আমার ভাই মার যান যখন এইবার সংবিধানের উপর যে লেখাটা আমরা রেডি করছি এটা কাউ ছাপা হয়ে দেওয়া হয় নাই সংবিধান কমিশনে যেটা আমাদের পক্ষ থেকে দেওয়া হয়েছে তো এটা থেকে আমরা এই মানে সুক্রিয়া আদায় করতে পারি যে হয়তো সাহেব দোয়া হয়তো নিশ্চিতভাবে তার সন্তানদের জন্য রোহানি জিসমানি আল্লাহ কবুল করেছেন আমরাও দোয়া করি আল্লাহ কবুল করে না আমি আমরা আল্লাহ সুক্রিয়া আদায় করি যে মাফিলা একত্রিত হতে পেরেছি আলহামদুলিল্লাহ এই কথা বলার অপেক্ষা রাখে না তারপরও আমি স্পষ্ট করার জন্য বলছি আমার অগ্রজ এবং আই এই মাত্র যদি বক্তব্য দিয়ে গেলেন তার এবং আমার আশা একই সূত্রে আমরা বলতে পারি মানে এটা বলার অপেক্ষা বলা কীভাবে নেবেন আপনারা জানি না আমি শুধু এই কারণে আসছিলাম এখানকার যিনি আয়োজক ভাইস প্রিন্সিপাল আমার সহপাঠী মলানা মুফতি কুতুবুল আলম সাহেব ওনার সাথে কথা হয়েছে যে আমি আসলে আসতে পারব না এটা শেষ সপ্তাহ উইন্টার ভ্যাকেশনের আগের সপ্তাহ ইউনিভার্সিটিতে আমরা খুব ব্যস্ততায় যাচ্ছে বিভিন্ন পরীক্ষা বা ইত্যাদির কারণে কিন্তু যখন আমি শুধু একটা কথা শুনছি যে আমার চাষা যান জিজ্ঞেস করছেন শাহান আসবে কিনা শুধু একটা কথা শুনছি আর কেউ আমাকে দাওয়াতও দেয়নি আমি চলে আসছি জামা আমার মনে হয়েছে যে আমি আসলে দোয়া পাবো তো এই জন্য আমি যে আয়াত করেছি এর আলোকে আমরা এটা বুঝি সকলের কথায় একই সুর যে আসলে মুমিনের কোনো অবসর হয় না ওই আয়াত একই কথা বলছে ও আবু যে ইয়াকিন আসার আগ পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করো আয়ল মৌত মৃত্যু পর্যন্ত সুতরাং আমি যা দেখি যে আমি যেটা ভেবেছিলাম সব বলা হয়ে গেছে আমার দাদা কবি কালাম আজাদ সাহেব ঠিকই বলছেন যে আসলে বরং এখন তার জন্য দিনের খেদমত করা হয প্রিন্সিপাল সাহেবের জন্য দিনের খেদমত করার সুযোগ আরও অবাহিত হয়ে গেছে তিনি এখন মুক্ত বিহঙ্গর মতো আর আমাদের প্রির মুর্শিদের হাত থেকে পাওয়া যে আমানত আছে শুদ্ধ কোরআনের খেদমত আছে মহাব্বতের সুলের সাহাতের যে মিশন আছে সেটা নিয়ে তিনি আরও বেশি কাজ করতে পারবেন আল্লাহ তাকে এবং আমাদের সবাইকে তৌফির দান করুন আমি তো আমি আমার বক্তব্য আর লম্বা করছি না আমাদের পরিবারের পক্ষ থেকে আজকের যারা আয়োজন করেছেন এই প্রতিষ্ঠানের যারা কর্ণধার সাবেক ছাত্র এবং সাবেক ছাত্রবাহীদের যে সুন্দর একটা উদ্যোগ এটা শুনেও আমরা সুক্রিয়া আদায় করছি আমি পরিবারের পক্ষ থেকে আপনাদের এই সুন্দর আয়োজন এই সম্মাননা প্রদানের জন্য আমরা পরিবারের পক্ষ থেকে সুক্রিয়া জানাই এবং বিশেষ করে আমার বড় শ্রাজান একটা বিশেষ কারণে হয়তো শেষ পর্যন্ত আসতে পারবে কিনা আমি জানি না আমার যোগাযোগ হয় নাই যদি নাও আসতে পারেন তার দোয়া এই পরিবারের জন্য দোয়া করবেন বিশেষ করে কিছু কথা আছে ব্যক্তিগতভাবে বলা যায় কিন্তু অন রেকর্ড বলতে গেলে অসুবিধা একসময় যখন মানুষ এই গৌরব করতেন আমি আমরা একটু বিরক্তই হইতাম কিন্তু সত্যিই কথা বলছি যে আমি যখন আল্লাহ সুক্রিয়ার জন্য বলছি আমাকে ভুল বুঝবেন না যে আমার ভাই মারজান যখন এইবার সংবিধানের উপর যে লেখাটা আমরা রেডি করছি এটা কাউ ছাপা হয়ে দেওয়া হয় নাই সংবিধান কমিশনে যেটা আমাদের পক্ষ থেকে দেওয়া হয়েছে তো এটা থেকে আমরা এই মানে সুক্রিয়া আদায় করতে পারি যে হয়তো সাহেব কব্লার দোয়া হয়তো নিশ্চিতভাবে তার সন্তানদের জন্য রোহানি জিস্মানী সন্তানের জন্য আল্লাহ কবুল করেছেন আমরাও দোয়া করি আল্লাহ যেন কবুল করে না আমি আমাদের পীর মুর্শিদের সারা জীবনের সুখের পানি যে আমাদের হককে যেন আল্লাহ কবুল করে না আমি সালামু আলাইকুম রহমতুল্লাহ